Hello everyone, welcome back to my channel Puja's lifestyle. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরা কিন্তু বেশ আছি। তো দেখো আজকে ব্লগটা শুরু করছি একদম মর্নিং থেকে। মর্নিং বলতে এখন বাজছে সকাল 9টা। তো আজকে না সকাল সকাল স্নান করে নিয়েছি। কেন বলো তো, আজকে আমি ভীষণ হ্যাপি, কারণ 3 মাস পর মা আসছে আজকে। মা মুম্বাই থেকে এসেছে আগের উইকে, আর আজকে আমাদের বাড়িতে আসছে। আগের উইকে তো বাবা এসেছিলো ওই পুচকুটার কিছু জিনিস নেওয়ার জন্য, তো সেগুলো পাঠিয়ে দিয়েছি। আর আজকে মা আসছে, তো এতদিন পর মাকে দেখবো, তাই মনটা খুব খুশি। তার জন্য সকাল সকাল স্নান করে নিয়েছি। আর ছাদে এসেছিলাম জামা কাপড় মেলতে, জামা কাপড় টাপড় মেললাম। আর এখন মাম্মাম ঘুমাচ্ছে, ওকে গিয়ে তুলবো, তারপর হচ্ছে ব্রেকফাস্ট করাবো। তো বললাম না মা আজকে আসবে, তো আজকে না তো বিকেলে একটু প্ল্যানও আছে বেরানোর মাকে নিয়ে, তো দেখা যাক কতটা কি সাকসেস হয়। আর তো বেরাতে তোমরা সবটাই জানতে পারবে, দেখতেও পারবে ব্লগে যদি যাই। তো তোমাদের কাদের কাদের পুজোর শপিং শুরু হয়ে গেছে অবশ্যই জানিও। শুরু কি অনেকের হয়তো কমপ্লিটও হয়ে গেছে, পুজো তো আর মাত্র এক মাসও না, এক মাসেরও কম বাকি, তো চলেই আসলো। আমার এখনো শুরু হয়নি, বাচ্চাগুলোকে দিয়ে শুরু করেছিলাম, তবে আমার এখন পার্সোনাল কিছু কেনা হয়নি। তো যাই হোক, দেখি দেখা যাক কবে যাই, তোমাদের দাদাভাই কবে নিয়ে যায়। তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, দেখতে দেখো, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো ব্লগটার সাথে থাকো, দেখা যাক মা কখন আসে। এখনো কল করিনি, কল করবো। আপাতত এখন নিচে গিয়ে মামামকে তুলে ব্রেকফাস্ট করে, তারপর তোমার দাদাভাই তো ডিউটিও বেরাবে। তো চলো আজকে ব্লগ এখন থেকে শুরু করলাম, দেখতে থাকো, নিচে গিয়ে আবার দেখো।
দেখো বন্ধুরা, আলটিমেট আমি নিচে চলে আসলাম। আর যেহেতু তোমাদের দাদাভাই আর মামাম এখনও ঘুমাচ্ছে, তাই ওপরে আর কোনো কাজ নেই। তাই দেখো মাকে এখন ময়দাটা মেখে দিচ্ছিলাম জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর ময়দা মাখতে মাখতে দেখি আমার বাবা মাও কিন্তু চলে এসেছে সকাল সকালই, কারণ মারা আজকে একটু সকালেই বেরিয়েছে। ওয়েদারের যা অবস্থা, সেই কালকে থেকে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি যেন থামতেই চাইছে না। তো দেখো এদিকে মাও চলে এসেছে, সাথে হচ্ছে আমার ট্রলিও চলে এসেছে, সাথে করে মা নিয়ে এসেছে। তো 3 মাস পর মাকে দেখে তো ভীষণই আনন্দ লাগছে। আর মাও তো আমাদের সবাইকে দেখার জন্য অনেকদিন ধরে অপেক্ষা করছিল। আর এদিকে দেখো তারপর মামাম তো ঘুম থেকে উঠে গেল, ওকে ব্রেকফাস্ট করালাম। আর এই যে তোমাদের দাদাভাই এখন ডিউটির জন্য বেরাচ্ছে। আর মা আসার পর তো মাম্মাম তার দিদুনের কাছ থেকে কারোর কাছে যাচ্ছেই না, মানে সারাক্ষণই মার কাছে আছে। এতগুলো দিন পর মাকে দেখলে কি হবে, ও কিন্তু ঠিক ও দিদুনকে চিনতে পেরেছে। অ্যাকচুয়ালি সব দিদার সাথে নাতনিদের কিন্তু একটা আলাদাই মানে আকর্ষণ থাকে নাতি নাতনিদের। তো দেখো সেটা কিন্তু মামামকে দেখেই আজকে আবারও প্রমাণিত হলো। তো মাকে দেখেই কিন্তু মায়ের কাছে এক চান্সেই চলে গেছে। এদিকে দেখো তোমাদের দাদাভাই এখন ডিউটি যাচ্ছে, সাথে হচ্ছে মামামের ছোট্ট পিমনিকেও নিয়ে যাচ্ছে। ওই ওকে স্কুলে নামিয়ে তারপর তোমাদের দাদাভাই চলে যাবে হচ্ছে ডিউটিতে। তো তোমাদের দাদাভাই বেরিয়ে যাওয়ার পর আমার আর ব্লগে ফেরা হয়নি, যেহেতু মা অনেকগুলো দিন পর এসেছে, তাই একটু গল্প হচ্ছিলো, সাথে মাকে মানে আমার শাশুড়ি মাকে একটু রান্নার দিকে হেল্প করছিলাম। আর আজকে সারাদিন তো মাম্মা মায়ের কাছেই কাটিয়েছে।
তো দেখো বন্ধুরা, সকাল থেকে এত ব্যস্ত ছিলাম, তোমার সাথে আর কিচ্ছু শেয়ার করা হয়নি।
মা এসছে, তো মাকে মামামের কাছে, মামামকে মায়ের কাছে রেখে অনেক কাজ বাজ ছিল, রান্না বান্নার দিকে একটু মাকে হেল্প করে দিলাম, মানে আমার শাশুড়ি মাকে গুছিয়ে গাছিয়ে দিচ্ছিলাম, তার জন্য কোনো ব্লগ শ্যুট করতে পারিনি। তো এখন সব কিছু কমপ্লিট হলো, মামামকে খাইয়ে দিয়েছি, স্নান করিয়ে দিয়েছি। মা বেশিরভাগ টাইমটাই মার কাছেই ছিল আজকে। তো এখন মা নিয়ে এসছে ওপরে ঘুম পাড়াবে, দেখি গিয়ে ঘুমালো কিনা। ব্যালকনিতে আসলাম জামা কাপড়গুলো তুলতে, এত সুন্দর হাওয়া দিচ্ছে না, বৃষ্টি হয়েছে তো, বৃষ্টিতে পুরো ভেজা, তার জন্য দাঁড়িয়ে গেলাম। বেশ গরম লাগছে, সকালে স্নান করেছি, তাও দেখো এখন পুরো কাজ বাজ করতে করতে ঘেমে একাকার, আবার একবার গা ধোবো, সাথে মামার কিছু জামা কাপড় আছে সেগুলোও কাচবো। তো চলো ঘরে গিয়ে দেখি মা কি করছে, ওকে ঘুম পাড়াচ্ছে, বললো যে ঘুম পাড়াই, না ঘুমালে তো আমাকেই ঘুম পাড়াতে হবে। আর মা না আমার জন্য অনেক কিছু নিয়ে এসেছে, সাথে মামামের জন্য, তোমরা সেটা পরে শেয়ার করবো। তো চলো এখন দেখি মামাম কি করছে।
তো ঘরে আসতেই দেখি মা এখানে ঘুম পাড়ানোর পরিকল্পনা চালাচ্ছে। তো দেখা যাক মাম্মাম ঘুমায় কিনা।
তো এই দেখো মাম্মাম ঘুম থেকে উঠে গেছে, চোখ বন্ধ করে হেসে দাও একটু, পাকা বলি আমার। এখন যাবো লাঞ্চ করতে নিচে, মা তো নিচেই আছে, মাকে ঘুম পাড়িয়ে চলে গেল নিচে। তো মার কাছে ঘুমায়নি, আমার কাছে ঘুমালো, আমার কাছে ছাড়া ঘুমায় না কারোর কাছে। দুষ্টু, এত দুষ্টু হয়েছে না যে কি করি।
লাঞ্চ
আর বললাম না যে বিকেলে একটু বেরানোর কথা আছে, দেখা যাক ওয়েদারটা কেমন হয়। প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখা যাক যদি বিকালবেলায় বৃষ্টি থামে তাহলেই যাবো, না তো মামামকে নিয়ে বৃষ্টির মধ্যে যাওয়াটা সম্ভব না। তো চলো নিচে গিয়ে আবার দেখা হচ্ছে লাঞ্চ টেবিলে গিয়ে।
দেখো ফাইনালি আমরা লাঞ্চ টেবিলে চলে আসলাম। আর আজকে লাঞ্চে ছিল হচ্ছে চিকেন কষা, লোটে মাছের তরকারি, সাথে হচ্ছে টমেটোমের চাটনি। তো সেটা দিয়ে আজকে লাঞ্চ করতে বসে পড়লাম। তো ছোটো লাঞ্চটা কমপ্লিট করে নিই, তারপর আবার ব্লগে ফিরছি।
পুরো দুপুরে লাঞ্চের পর আর ব্লগে ফেরা হয়নি, তো এখন রেডি হয়ে নিয়েছি, বললাম না একটু বেরাবো, তো যাবো হচ্ছে দুই মাকে নিয়ে একটু শপিংয়ে। শপিং বলতে আমার সেরকম কিছু কেনার নেই, কিনবো হচ্ছে দিদির মেয়ে, দিদির ছেলে, দিদি ওর ছেলের জন্য ড্রেস কিনতে যাবো, সাথে মাও কিছু ড্রেস কিনবে। তোমাদের দাদাভাইটা যদি পছন্দ হয় নেবো, নাহলে তোমাদের দাদাভাই নেবে, মানে মায়ের তরফ থেকে, মায়ের বাড়ির তরফ থেকে। আর হচ্ছে রিজুকে দেবে আমার মা, তো সেইগুলোই কেনাকাটা করতে যাচ্ছি। তো চলো এখন মামামকে খাওয়াবো, রেডি করবো, অলরেডি লেট হয়ে গেছি। তো এই যে ওকে রেডি করিনি, ওকে খাওয়াবো, তারপর তো বেরাবো। তো চলো যখন বেরাচ্ছে তখন তারপর ব্লগে ফিরছি।
তো দেখো বন্ধুরা, আলটিমেট কিন্তু আমরা সবাই মিলে বেরিয়ে গেলাম। আর এই প্রথমবার আমি কিন্তু আমার দুই মাকে নিয়ে শপিং করতে যাচ্ছি। তো কোনো দিন যাইনি, পুজোর শপিংটা আমরা আমাদের প্রিয় মানুষদের নিয়ে করি, তবে এই মানুষগুলোকে নিয়ে শপিং করতে যাওয়ার কিন্তু একটা আলাদাই মজা। তো আমার শাশুড়ি মা কিন্তু প্রথম থেকেই বলছিল যে যাবে না, তো আমি জোর করেই নিয়ে যাচ্ছি। তো আমার কথাটা আর ফেলতে পারলো না, মা বললো তাহলে চল যাই। প্রথম থেকে বলছিল যাবে না যাবে না, তারপরে আমি বললাম সারাক্ষণ তো সংসারেই থাকো, আর মা সত্যি কথা বলতে কোথাও যায় না, সারাক্ষণ সংসারের মধ্যেই ব্যস্ত থাকে, তাই মাকে একমতে জোর করেই নিয়ে যাওয়া।
তো আমাদেরকে বাবা স্টেশনে ছাড়তে যাচ্ছে, মানে আমার শ্বশুর বাবা, আর আমার বাবা যাচ্ছে আমাদের সাথে। যেহেতু তোমাদের দাদাভাইকে ভীষণভাবে মিস করছিলাম, যেহেতু ও ডিউটিতে আছে তার জন্য ও আমাদের সাথে যেতে পারলো না। আর দেখো যেহেতু বাইরে বৃষ্টি হয়েছে তার জন্য কিন্তু চারিদিকে জল জমে, জানি না এই বৃষ্টিটা কবে আমাদের সবার পেছন ছাড়বে। বৃষ্টি হওয়ার জন্য কিন্তু ভীষণ বাজেভাবে মানে সারাদিন যেন কিছুতেই কিছু ভালো লাগে না, না জামা কাপড় শুকাচ্ছে না কিছু। তো দেখো বলতে বলতে আমরা অরবিন্দ রোডে চলে আসলাম। আর আমি যেহেতু ভিডিওটা শ্যুট করছিলাম তাই মা বলছে হয়েছে হয়েছে আর ভিডিও করতে হবে না, মায়ের আবার একটু লজ্জা লাগে। তো যাই হোক দেখো তারপর কিন্তু আমরা অরবিন্দ রোড ধরেই কিন্তু এখন যাচ্ছি ভিমার্টের দিকে। প্রথমে যাব হচ্ছে ভিমার্টে, সেখানে যদি পছন্দ হয়ে যায় তাহলে তো ভালো, নাহলে বাইরে থেকে কিনবো।
যাই হোক, তোমাদের শপিং কত দূর হলো অবশ্যই কমেন্টে জানিও। আমার এখনও পার্সোনালি কিছু কেনা হয়নি, তবে হ্যাঁ মা আমার জন্য নিয়ে এসেছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো দেখো বলতে বলতে এখন আমরা যাচ্ছি গুটি গুটি পায়ে ভিমার্টের দিকে। আর আজকে দেখো অরবিন্দ রোডটা কিন্তু আজকেও ফাঁকা, যদিও আমরা একটু তাড়াতাড়ি এসেছি, সবে এখন সন্ধে হয়েছে। তো দেখো বলতে বলতে ভিমার্টের গলিতে ঢুকে গেলাম। আর এটা তো আশা করি তোমাদের আর চেনাতে হবে না, তোমরা অনেকবারই আমার ব্লগে দেখেছো ভিমার্টের এই জায়গাটা, তো অনেকেই চিনবে আশা করছি। আর আমাদের নৈহাটিতে কিন্তু অনেক মলই হয়ে গেল দেখতে দেখতে। আগের বছর তো মাত্র দুখানা মল ছিল, একটা হচ্ছে এম বাজার আর একটা হচ্ছে স্টাইল বাজার, এই দুটোই ওপেনিং হয়েছিল আগের বছর পুজোতে। আর এবছর কিন্তু ভিমার্ট, তারপরে পাশে আরও একটা মল হয়েছে, আমি ঠিক ওর নামটা জানি না তাই এখন বলতে পারলাম না। তো দেখো এখন আমার দুই মা আর বাবা আর সাথে হচ্ছে আমার মাম্মাম, সবাইকে নিয়ে কিন্তু ভিমার্টের দিকে উদ্দেশ্য দিচ্ছি, মানে রওনা দিলাম ভিমার্টে যাওয়ার জন্য। তো চলেও এসেছি ভিমার্টের সামনে। আর পুজো উপলক্ষে না এই সব মলগুলোতে না ঢাক বাজছিল, মানে ওই এখন যেগুলো চালায় আর কি রেকর্ডিং করে, তো সেগুলো শোনার পর কিন্তু বেশ ফিল হচ্ছিলো যে পুজো আমাদের চলেই এসেছে, আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। তো যাই হোক দেখো পুজো উপলক্ষে ভিমার্টটা কত সুন্দর করে ডেকোরেট করেছিল, বেশ সুন্দর লাগছিল, তাই তোমাদের সাথে শেয়ার না করে আর থাকতে পারলাম না। তো বলতে বলতে কিন্তু আমরা ভিমার্টের ভেতরে এন্ট্রি নিলাম। আর প্রথমে চলে আসলাম হচ্ছে বেবি কালেকশানে। এখানে হচ্ছে শুধু বয়েজদের আছে, মানে আমার দিদির ছেলের জন্য কিনতে এসেছি আমি আর আমার মা। তো প্রথমে তো আমি নিলাম, আমারটা পছন্দ হয়ে গেছে নিয়ে নিয়েছি, তোমাদেরকে বাড়ি গিয়ে অবশ্যই দেখাবো। এদিকে দেখো আমি ভিডিও শ্যুট করছি বলে মামামেরও বায়না, ওকেও ফোনটা দিতে হবে, ও ভিডিও শ্যুট করবে, এত দুষ্টু হয়েছে কি বলবো। তো যাই হোক দেখো ভিমার্টে কিন্তু বেশ ভালো অফার চলছিল, তোমরা যদি কেউ চাও অবশ্যই এখানে এসে চেক আউট করতে পারো। বাই ওয়ান গেট ওয়ানের ভালো অফার চলছিল। সব থেকে ভালো যেটা লাগে এখানে কিন্তু প্রতিটা জামা কাপড়ের কোয়ালিটি ভীষণই ভালো, তার জন্য বারবার আমি ভিমার্টেই চলে আসি। আর অফারটাও বেশ পুজো উপলক্ষে ভালো দিচ্ছিল। তো এখান থেকে নেওয়া হলো আমার দিদির ছেলের জামা, মানে আমার তরফ থেকে, আমার মায়ের তরফ থেকে। আর নেওয়া হয়েছিল হচ্ছে রিজুর জন্য, রিজুর জামাটা দিচ্ছিল হচ্ছে আমার মা।
তো যাই হোক নিলাম। আর মাঝে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ আমার ভিডিও শ্যুট করে দেওয়ার মতন কেউ ছিল না, আজকে আমি একা একাই শ্যুট করেছি। তো তারপরে আমরা চলে আসলাম কিন্তু নিচে বিল যেখানে হয় সেইখানে বিল করতে, কারণ অনেকটা লেট হয়ে যাচ্ছিলো। আর আজকে কেন জানি না মামাম খুব ঘ্যান ঘ্যান করছিলো, তার জন্য আর কিছু দেখলাম না। আর তোমাদের দাদা ভাইয়ের ড্রেসের টাকাটা আমাকে মা ক্যাশ দিয়ে দেবে বললো, তোমার দাদাভাই পরে এসে কিনবে। তো দেখো এখানে কিন্তু আমাদের বিল করার জন্য দেওয়া হলো, দাদাটা ওখানে বিল করছিল। আর এখানে না অনেক কিছু অফারও চলছিল, মানে তোমাদের কত টাকা শপিং করলে কিছু গিফট দেবে, কিন্তু তার জন্য আবার পেমেন্ট করতে হবে। তো সেগুলোতে আমরা নিলাম না। দেখো আমাদের শপিং ফাইনালি কমপ্লিট। তো আমরা এখন চারজন মিলে বাড়ি যাওয়ার জন্য রওনা দিলাম। আজকে সন্ধ্যাটা কিন্তু বেশ ভালো কাটালাম, হয়তো বেশিক্ষণের জন্য আমরা বেরাইনি, তবে যেটুকু টাইমে বেরাই না কেন আমরা কিন্তু বেশ ভালো সময় কাটালাম। কারণ মাদের নিয়ে তো বেরানোই হয় না, আমাদের প্রিয় মানুষদের নিয়ে কিন্তু সারাক্ষণই আমরা ঘুরতে বেরাই, শপিংয়ে বেরাই, কিন্তু এই মানুষদের নিয়ে যে এই দুই মাকে নিয়ে বেরিয়ে কিন্তু বেশ ভালো লাগছিলো তাদেরকে সময় দিয়ে। তোমার দাদাভাই থাকলে হয়তো আর একটু ভালো হতো, তবে ও ছুটি পেলো না বলে আর ও থাকতে পারলো না। তারপর দেখো বাড়ি যাওয়ার পথে মামাম বায়না, সে এখন বেলুন নেবে, তার জন্য দেখো মা এখন একটা বেলুন কিনে দিল। আর ওদিকে ওর ঠাম্মি গেছে মামামের জন্য আপেল কিনতে, মানে ও এসেছে তো ওর দিদুন ওর ঠাম্মি সবার থেকে কিন্তু সব কিছু আদায় করে নিয়ে যাচ্ছে। তো বেলুনটা পেয়ে সে আর কোলে থাকলো না, নিচে নামার জন্য বায়না করছিল। তারপর তো নিচে নেমেও গেল, নেমে দেখো বেলুনটা নিয়ে এখন এদিক ওদিক ঘুরছে আর মানে খুব খুশি হয়েছে বেলুনটা নিয়ে। তো যাই হোক তারপর কিন্তু আমরা চলে যাব ফাস্টফুডের দোকানে। আজকে মাকে বললাম যে চলো, অনেকদিন মোমো খাই না, মানে আমার নৈহাটি আসলে শুধু মোমো খেতে ইচ্ছা করে, আমি যেহেতু মোমো প্রেমী আর কি। তো এখান থেকে মোমোটা আমরা প্যাক করে নিচ্ছি, কারণ এখানে খাওয়ার টাইম নেই। মামাম কাঁদছিল, ওর ঘুম পেয়ে গেছিলো, তাই দেখো আমরা এখান থেকে 2 প্লেট মোমো প্যাক করে নিলাম, বাড়িতে গিয়ে খাবো। আর এখানে আমাদের একটু ওয়েট করতে বললো, প্যাক করতে একটু টাইম লাগবে, তো ওগুলো গরম করে দিচ্ছিলো। যাই হোক দেখো মামাম তো কিছুতেই থাকতে চাইছে না, কারণ ওর না ঘুম পেয়ে গেছে, সারা দুপুর ঘুমায়নি তো তার জন্য। তারপর তো মোমো টোমো নিয়ে চলে আসলাম গাড়িতে। আর আজকে জানো তো ওই পারে আর যেতে হয়নি, ব্রিজটা ক্রস করে এই পার থেকে আমরা গাড়ি পেয়ে গেছিলাম। এই গাড়িগুলোকে বেশ কি বলে আমার ঠিক মনে পড়ছে না, I think magic গাড়ি বলে হয়তো, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই জানিও। তো সেই গাড়িতেই কিন্তু উঠে এখন আমরা বাড়ির জন্য রওনা দিলাম। আর সবারই পায়ে খুব ব্যথা, একদিকে ভালোই হলো ওই পারে যেতে হলো না, এই পার থেকে গাড়ি পেয়ে গেলাম, সবাই এই গাড়িতে করেই আমরা এখন বাড়ির দিকে রওনা দিলাম। আর এখন কেন জানি না প্রচণ্ড পরিমাণে গরম লাগছিলো, আর মাম্মাম তো থাকতেই চাইছিল না, ওকে রীতিমতো ফোন টোন দেখিয়ে রাখা হচ্ছিলো। তো চলো বাড়ি গিয়ে আবার ব্লগে ফিরছি।
বন্ধুরা আলটিমেট আমরা বাড়ি চলে আসলাম, এসে মাম্মামকে একটু খাওয়ালাম। আমি ভাবলাম ও ঘুমাবে, কিন্তু ঘুমালো না, তো ম্যাডাম এসে দুষ্টুমি করা আবার শুরু করে দিয়েছে। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি, না হলে অনেকটা বড় হয়ে যাবে। কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে, কী কী কিনলাম সেরকম কিছুই কিনিনি, দিদির ছেলের জন্য ড্রেসটা কিনতে গেছিলাম, মামাম কাঁদছিল বলে চলে আসতে হলো। আরও কিছু জিনিস কেনার ছিল, তো ওইগুলো আবার একদিন তোমার দাদাভাইয়ের সাথে বেরাবো, কারণ আমাদের তো পুজো শপিং এখনও আমরা নিজেদের জন্য কিছুই কিনিনি। তোমার দাদাভাইয়েরটা ও বললো পরে কিনবে, তো মা আমাকে ক্যাশ দিয়ে দিয়েছে, সেটা পরে কিনবো, মায়ের তরফ থেকে যেটা মা দেবে। তো চলো আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।